বাপি, হ্যাপি বার্থডে। ঠাকুর নানা। Hello guys, welcome back to our another blog. তো কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সো গাইজ, কাল হচ্ছে রাখি পূর্ণিমা, খুব একটা ভালো দিন। তো কালকে আমরা আমাদের বাড়িতে নারায়ণ পুজো রেখেছি, তার সাথে রয়েছে বালক ভোজন। আরও একটা স্পেশাল ডে, কালকে হচ্ছে আমার বাপির বার্থডে। সো গাইজ, কাল ম্যাক্সিমাম 50টার মতো ছোট বাচ্চা আসবে। তো কালকে খাওয়ান দাওয়ান যেহেতু হবে, তো আজ থেকে কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে বাড়িতে, কারণ আগের থেকে প্রস্তুতি যদি না নিই কালকের দিনটা কিভাবে উতরাবো। সো গাইজ, চলো তোমাদেরকে সাথে একটু দেখা করিয়ে দিই রূপুকে। ও কিন্তু কাজে লেগে পড়েছে, ও এখন সবজি কাটছে, ঠিক আছে, জানি না কতদূর করতে পারবে না পারবে, তো আপাতত হাল ধরেছে। আর এখানে রয়েছে মা। মা কিন্তু এখন থেকে রাত্রেবেলা আটাটা চেলে রাখছে, কারণ কালকে দুপুরবেলা মিনিমাম 12টার থেকে বাচ্চারা চলে আসবে খাওয়া দাওয়া করতে। বাপি গেছে বাজারে, অনেকটা বাজার কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু জিনিস বাকি আছে সেগুলো আনতে গেছে। আর দি ভাই কিন্তু বাড়িতে নেই, ও কালকে আসবে। সকাল সকাল পুজোর সময় দিয়েছে বামুন ঠাকুর। তো দেখা যাক কতদূর কি করতে পারি। রাত্রেবেলা কিন্তু যতটা কাজ আমরা পারবো এগিয়ে রাখবো, যেগুলো করা সম্ভব অ্যাকচুয়ালি। সো গাইজ, আমি এখন কুমড়ো ছুলছি আর ও কাটছে।
এত শক্ত কুমড়ো, মানে কাটা মুশকিল। হাতে লেগে যাবে।
এতটা কুমড়ো কাটবো কি করে গাইজ?
এটা চুনি ছুলিস না, বটি দিয়ে চুল। না, এটা ঠিক হবে।
কুমড়ো কাটতে কাটতে রূপুর হাতে কিন্তু কাটা হয়ে গিয়েছে, তার জন্য ও আর কাটতে পারেনি, তাই বাকি কুমড়োটা আমাকে একা হাতেই কাটতে হলো। ভীষণই শক্ত ছিল কুমড়োটা, যার জন্য আমারও কাটতে ভীষণ অসুবিধা হচ্ছিল। তো রাতের মধ্যে সবজি টবজি কেটে আমরা কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ সকালে তাড়াতাড়ি ওঠাচ্ছিল।
গাইস, জলে জলে আমি নেমন্তন্ন করতে বেরিয়েছি।
আর এই দেখো রাস্তার অবস্থা, একেবারে কাদায় আর জলে পরিপূর্ণ। আর এরকম বৃষ্টিতে ভিজতে ভিজতে আমি বেরিয়েছি প্রত্যেকের বাড়িতে নেমন্তন্ন করার জন্য।
বাপি, হ্যাপি বার্থডে। তোমারই বার্থডে আজ, তোমার বার্থডে। বাপি জানেই না।
গাইস বাইরে রান্না হওয়ার কথা ছিল, কিন্তু এই যে বৃষ্টি নেমেছে তাতে মনে হয় না কোনো কিছু করা যাবে, তার জন্য বাড়ির ভেতরে আপাতত রান্না করা হচ্ছে। আমি তো ভিজে ভিজে নেমন্তন্ন করে এলাম, এরপর দেখা যাক কতদূর কি করতে পারি। তো আমরা ভিডিওর মধ্যে থাকো। গাইস আমার মা কাল রাত থেকে এখনো আটা চালছে।
কালকে আটা চালছিলাম লুচির জন্য, আজকে আটা চালছি চিনি ভোগ তার জন্য।
ও ঠিক আছে, আমি হলো রাত থেকে চলছে নাকি। আর রূপু এখন মালা গাচ্ছে।
একদিকে আমি ড্রাই ফ্রুটসগুলোকে ঘি দিয়ে ভেজে নিচ্ছি, আর অন্যদিকে রূপু কিন্তু পায়েসটাকে দেখছে। প্রায় সব রান্নাই হয়ে গেছে, দুটো তরকারি, মিষ্টি, পায়েস, আর একদিকে কিন্তু লুচি করলেই কাজ হয়ে যাবে। আর এই দেখো দিদিভাই কিন্তু চলে এসছে, আর একদিকে বামুন ঠাকুরও চলে এসছে, পুজো কিন্তু শুরু হয়ে গেছে।
দন্তাঘাত বিদারিতারে গণেশায় নমঃ। ওং দেবেন্দ্র মৌলিমন্দারম মকরন্দ ওং পাদন্তং মহাকায়াং লম্বোদরং গণেশং সূর্যায় নমঃ। ওং
নে নে।
চিন্তা নয়।
বলো না ঠাকুর না না। গাইস পূজা খতম হয়ে গেছে, এরপর কাজ বাজ চলছে। এতক্ষণ ধরে আমি লুচি বেলছিলাম, এরপর মা এসছে। বাপরে। আর বাড়িতে এই যে দিদি ভাই এখন লুচি ছাকছে, সবাই এরপর আসছে এক এক করে খাবার দাবার খেতে। এত গরম।
12টা প্রায় বেজে গিয়েছিল, আর ধীরে ধীরে ছেলে মেয়েগুলোও কিন্তু আসতে শুরু করে দিয়েছে। তার জন্য দুটো রুমে অল্প অল্প সংখ্যক করে বস করিয়ে খাওয়ান দাওয়ানটা সারানো হয়েছে। এত সব আয়োজন করা সত্ত্বেও আমি কিন্তু নিজেই খেতে সময় পাইনি। হঠাৎ করে এমার্জেন্সি একটা ডিউটি পড়ে গেল, আর না চাওয়া সত্ত্বেও আমাকে কিন্তু যেতে হলো। তাই বালক ভজনের পুরো ভিডিওটা কিন্তু আমি কন্টিনিউ করতে পারিনি। যদিও পুজো কিন্তু খুব ভালোভাবে হলো আর খাওয়ান দাওয়ানও ঠিকমতো হয়েছে। মা কিন্তু বাকি প্রত্যেককে প্রসাদ টোসাদ দিল, বাড়ি বাড়িতেও গিয়ে কিন্তু প্রসাদ আমরা বিতরণ করেছি।
Hello guys, I am extremely sorry, আমার একটা এমার্জেন্সি কাজের জন্য আমাকে 4 ঘন্টার জন্য একটু বাইরে যেতে হয়েছিল। তাহলে তোমাদের সাথে আরও একটা দিদির মিট করিয়ে দিই, এসছে, আমরা দেখা করতে পারিনি তো ভালো করে, ততক্ষণ তো আমি চলে গেলাম কাজে, কথা হয়নি। এটা হচ্ছে আমাদের ঝিলিক দি ভাই, আর ওটা হচ্ছে দিদির মেয়ে।
আমাকে ডিলিট করে দিল।
তো এখন আমরা যাচ্ছি একটু ফুচকা খেতে। গিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য, বাট দোকান বন্ধ, তার জন্য এরপর আমাদের প্ল্যান বি। এরপর আমরা কিন্তু সবাই গাড়ি নিয়ে বেরিয়ে যাব রাত্রিবেলায়, একটু ঘোরাঘুরি করবো অফকোর্স, আর তারপর একটু খাওয়া দাওয়া করে তারপর চলে আসবো। আজ কিন্তু পুরো দিন নিরামিষের মধ্যে যা থাকবে, বাড়িতে পুজো। সো গাইস, তোমরা ভিডিওর মধ্যে থাকো, এনজয় করতে থাকো। এরপর মা দেবের সন্ধ্যা, আমরা তার আগে চলে যাই। Tata, bye bye.
So guys, আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। প্রথমেই ঢুকে পড়লাম একটা ক্যাফেতে, আর তারপর সেখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম কসমেটিক্সের দোকানে। আমার নিজের পার্সোনালি কিছু জিনিসপত্র কেনার ছিল। তারপর চলে এলাম একটা ফাস্ট ফুডের দোকান, আর তারপর সুইটসে। যেহেতু দিদিভাই বাড়িতে রান্না করছিল আমাদের জন্য, তাই বেশি কিছু না খেয়ে চলে গেলাম বাড়ি।
গাইজ, ফাইনালি বাড়ি পৌঁছে গেছি।
বাড়িতে পৌঁছেই চটপট খেতে বসে গেলাম, আর এসেই দেখি এত সব রান্না করে রেখেছে দিদি অলরেডি।
গাইজ, আমরা তো সারা সন্ধে ঘুরেছি গাড়ি নিয়ে, তো বাড়িতে দিদিভাই ছিল, ওই রান্না করেছে সব। অসাধারণ পোলাও রান্না করেছে ও, দারুণ টেস্টি। আর পনির, যেহেতু পুজো তাই নিরামিষ পুরোটাই। সো গাইজ, খাবার দাবার খাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এরপর আসছে ঘুমানোর সময়, অনেকটা রাত্রি হয়ে গেছে, কিন্তু তার মধ্যেও আমরা কিন্তু একটু মজা আড্ডা দেবো অফকোর্স। তো আর তোমাদের জন্য ভিডিওটা বড় করছি না, তো আজকের ভিডিও এতদূর পর্যন্তই। তো যেমন বললো পুচকিটা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, দেখা হচ্ছে আরও একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে।